আইপিএল দু হাজার ছাব্বিশের মিনি নিলামে কোন দল কত টাকা করে আইপিএল নিলামে নিয়ে যাবে এই ভিডিওতে জানাবো এবং প্লেয়ার রিলিজ করে নিয়েছে দশটা দল, রিটেনও করে নিয়েছে, তো কোন দলের কত টাকা এখন বেঁচে আছে সেটা তোমাদেরকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তো ভিডিওকে লাস্ট অবধি দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফলো আর সাবস্ক্রাইব করে দেবে এবং লাইক শেয়ারও করে দেবে। তো চলো ভিডিওটাকে শুরু করি। এক নম্বরে হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। কলকাতা নাইট রাইডার্সের পার্সে সব থেকে বেশি টাকা আছে, কেননা কলকাতা নাইট রাইডার্স অনেক বড় বড় প্লেয়ারকে ছেড়ে দিয়েছে। একটা হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার, তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকায় কিনেছিল কলকাতা নাইট রাইডার্স, তাকে রিলিজ করে দিয়েছে। তো তেইশ কোটি পঁচাত্তর লাখ টাকা পেয়ে গেল তাদের পার্সে। এবং আন্দ্রে রাসেলকে বারো কোটি টাকায় রিটার্ন করেছিল দু হাজার পঁচিশ সালে, তাকেও ছেড়ে দিয়েছে। তো ভেঙ্কটেশ আয়ার আর আন্দ্রে রাসেল এই দুজনকে ছেড়ে দিয়েছে, তো অনেক টাকা পার্সে জমা হয়ে গিয়েছে কলকাতা নাইট রাইডার্সের। তো কলকাতা নাইট রাইডার্সের পাশে বর্তমানে টাকা বেঁচে আছে চৌষট্টি পয়েন্ট তিরিশ লাখ টাকা এবং এই টাকা নিয়ে কলকাতা নাইট রাইডার্স যাবে নিলামে এবং নিলামে অনেক বড় বড় প্লেয়ার কিন্তু কিনতে পারবে। এবং সবথেকে বড় প্লেয়ার হতে চলেছে ক্যামেরন গ্রিন এই আইপিএল দু হাজার ছাব্বিশের মিনি নিলামে। এবং আশা করছি কি আন্দ্রে রাসেলকে এই জন্যই ছাড়া হয়েছে কি ক্যামেরন গ্রিনকে যেন নিতে পারে কলকাতা নাইট রাইডার্স তার রিপ্লেসমেন্ট হিসেবে, কেননা ক্যামেরন গ্রিন আর Andre Russell same to same player. কেননা যে কাজটা আন্দ্রে রাসেল এতদিন থেকে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে করে এসছে সেই কাজটা কিন্তু ক্যামেরন গ্রিন আইপিএল দু হাজার ছাব্বিশ সালের পর থেকে কেকেআর দল থেকে করতে পারবে। তো তাই জন্যই ক্যামেরন গ্রিনকে অবশ্যই আমার মনে হয় নিতে চাইছে কলকাতা নাইট রাইডার্স, তাই জন্যই হয়তো রিলিজ করেছে আন্দ্রে রাসেলকে। তো সব থেকে বেশি টাকা আছে কেকেআর এর পার্সে। দুই নম্বরে আছে চেন্নাই সুপার কিংস, তেতাল্লিশ পয়েন্ট চল্লিশ লাখ টাকা তাদের পার্সে আছে এখন, যে প্লেয়ারগুলোকে তারা রিলিজ করেছে সেই প্লেয়ারগুলো রিলিজ করার পরে। তিন নম্বরে আছে সানরাইজার্স হায়দ্রাবাদ। সানরাইজার্স হায়দ্রাবাদের পার্সে এখন জমা আছে প্লেয়ার ছাড়ার পর পঁচিশ পয়েন্ট পঞ্চাশ লাখ টাকা, মানে পঁচিশ কোটি পঞ্চাশ লাখ টাকা এখন সানরাইজার্স হায়দ্রাবাদের পার্সেও আছে। তো তারাও কিন্তু অনেক বড় বড় প্লেয়ারগুলো কিনতে পারবে। তো খুব একটা বড় প্লেয়ার তো আসছে না, শুধু Cameron Green, Matheesha Pathirana, David Miller আছে প্লেয়ার বড় বড় না থাকা নয়, কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদও কিন্তু কিনতে পারে, ঠিক আছে। চার নম্বরে আছে লখনৌ সুপার জায়ান্টস। লখনৌ সুপার জায়ান্টসের পার্সে আছে প্লেয়ার ছাড়ার পর বাইশ পয়েন্ট পঁচানব্বই লাখ টাকা, মানে বাইশ কোটি পঁচানব্বই লাখ টাকা তাদের পার্সে আছে। পাঁচ নম্বরে আছে দিল্লি ক্যাপিটাল। দিল্লি ক্যাপিটালসের পার্সে আছে প্লেয়ার ছাড়ার পর একুশ পয়েন্ট আশি লাখ টাকা, মানে একুশ কোটি আশি লাখ টাকা আছে দিল্লির পার্সে। ছয় নম্বরে আছে আরসিবি দল। আরসিবি দলের পার্সে আছে এখন ষোলো কোটি চল্লিশ লাখ টাকা, ষোলো কোটি চল্লিশ লাখ টাকা নিয়ে তারা যাবে অকশনে। সাত নম্বরে আছে রাজস্থান রয়্যালস, ষোলো কোটি পাঁচ লাখ টাকা নিয়ে অকশনে যাবে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালসও কিন্তু কয়েকটা প্লেয়ার ছেড়ে দিয়েছে, তো তাদের রিপ্লেসমেন্ট খুঁজতে হবে রাজস্থান রয়্যালসকে, তো তাই জন্যই ষোলো পয়েন্ট পাঁচ লাখ টাকা নিয়ে তারা যাবে অকশনে। আট নম্বরে আছে গুজরাট টাইটান্স। গুজরাট টাইটান্স বারো কোটি নব্বই লাখ টাকা নিয়ে অকশনে যাবে। নয় নম্বরে আছে পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংসের পার্সে এখন আছে প্লেয়ার ছাড়ার পর এগারো কোটি পঞ্চাশ লাখ টাকা এবং এই টাকা নিয়ে তারা যাবে অকশনে। এবং সবার লাস্টে আছে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্সের সব কিছুই ফুল হয়ে গিয়েছে, তো দশ নম্বরে মুম্বাই ইন্ডিয়ান্স দু কোটি পঁচাত্তর লাখ টাকা নিয়ে মাত্র যাবে অকশনে।
তো মুম্বাই ইন্ডিয়ান্স শুধুমাত্র মনে হয় বসে থাকার জন্য যেতে পারে অকশনে, কেননা তাদের প্লেয়ার তো ভাই সবই ভরে গিয়েছে, কোনো প্লেয়ার সেরকম আর দরকার নেই। তো শুধুমাত্র দু কোটি পঁচাত্তর লাখ টাকা নিয়ে মুম্বাই ইন্ডিয়ান্স যাবে অকশনে। তারা যদি নাও যায় অকশনে তাও কোনো ব্যাপার না ভাই, কেননা দু কোটি পঁচাত্তর লাখ টাকা দিয়ে কাকে কিনবে ভাই? ছোটো মোটো প্লেয়ার যারা আছে, ইয়াংস্টার প্লেয়ার, তাদেরকে কিনতে পারবে, তাছাড়া তো আর বড় প্লেয়ার কিনতে পারবে না। তো তাই জন্যই মুম্বাই ইন্ডিয়ান্স দশ নম্বরে আছে সব থেকে কম টাকা নিয়ে, এবং তাদের টিম একদম ফুলফিল আছে, তাদের কোনো আর দরকারই নেই আমার মনে হয় প্লেয়ার, ঠিক আছে। তো এই দশটা প্লেয়ারের পার্সে এই টাকাগুলো করে আছে এবং সব থেকে বেশি টাকা আছে কলকাতার, এবং কলকাতা নাইট রাইডার্স হয়তো ক্যামেরন গ্রিনকে দু হাজার ছাব্বিশ সালে নিয়ে আসতে পারে এবং কে কে আর জার্সিতে আমরা দেখতে পারি ভাই। কি মনে করো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, ক্যামেরন গ্রিনকে কি দেখতে পাবো কে কে আর জার্সিতে? কমেন্ট করে জানাতে পারো।